হ্যালো গাইস, ডিএলএস আমাদের ডিএলএস গেমে কিন্তু নতুন একটা কার্ড অ্যাড হয়েছে, যার নাম হচ্ছে ড্রিম স্টার 25। সো গাইস, চলুন আজকে ভিডিওটায় আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে এই কার্ডটা পাবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সবার আগে আপনার ট্রান্সফার মার্কেটে যাবেন, তারপরে যে দেখতেছেন উপরে শো করছে, এখানে ক্লিক করার পর এখানে কিন্তু কামিং সুন। চলুন আগে প্লেয়ারগুলো দেখা যাক। 2025 সালের জিকে হিসেবে আছে, মানে গোলকিপার আছে জেমস ট্রাভোট, তারপর লেফট ব্যাক হিসাবে আছে অ্যান্টনিও রবিনসন, তারপর আছে সেন্ট্রাল ব্যাক, তারপর সেন্ট্রাল ব্যাক দুটা, লেফট মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডার, এখানে কিন্তু স্যান্তোস চেরকি আছে, অ্যাটাকার মিডফিল্ডার এখানে দুইটা আছে, আর একটা হচ্ছে সেন্ট্রাল ফরওয়ার্ড অস্ট্রেলিয়ার। তো গাইস, কীভাবে এগুলো পাবেন আপনারা, তো এগুলো জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এখানে কিন্তু আরও একটা ইভেন্ট আছে যার নাম হচ্ছে ইভেন্ট। এখানে কিন্তু বলে দিয়েছে এই জুন মাসের 16 তারিখ থেকে এটা শুরু হবে। জুন মাসের 16 তারিখ পর্যন্ত নিয়ে জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত এই ইভেন্টটা হবে, মানে 29 দিনের একটা ইভেন্ট। সো আমাদের প্রথম ইভেন্টটা আছে কিন্তু ড্রিম স্টার 1 সিজন, দ্বিতীয় এটা কিন্তু 5 দিন পর আসবে। তৃতীয় ইভেন্ট হিসাবে আছে ড্রিম এজেন্ট চ্যালেঞ্জ, এটা কিন্তু 6 দিন পর আসবে। তারপর আছে ক্লাব ওয়ার্ল্ড টুর্নামেন্ট, এটা 22 তারিখে আসবে জুন মাসের। তারপর আছে সিজন পাস, মানে ড্রিম স্টার সিজন 2, এটা কিন্তু জুন মাসের 6 তারিখ 26 তারিখে আসবে। তারপর আছে ড্রিম এজেন্ট ক্লাসিক, যা কিন্তু জুন মাসের 27 তারিখে আসবে। তারপর টপ ক্লাব কাপ, এটা কিন্তু আসবে জুলাই মাসের 2 তারিখে। তারপর সিজন পাস, এই ড্রিম স্টার সিজন 3, এটা কিন্তু আসবে জুলাই 6 তারিখে। আর ড্রিম এজেন্ট স্পেশাল, এটা আসবে জুলাই মাসের 9 তারিখে। আর আমাদের সর্বশেষ ইভেন্ট নিউ ইয়র্ক টুর্নামেন্ট, এটা আসবে 12 তারিখে। সো এগুলো কীভাবে নেবেন আমি বলছি, এই ইভেন্টগুলো খেলে কিন্তু তোমরা নিতে পারবা, আমি 100 গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই দেখো পুরো টিমটা, তোমরা এখান থেকে চাইলে প্লেয়ার দেখতে পারবা, পুরো টিমটা সেটা একাদশ আছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে অনেকদিন পর ভিডিও দিলাম, তোমরা প্লিজ দেখো।